আচ্ছা, কতটুকু ভালোবাসলে মানুষ হারায় না?
জোর করে হাসা যায়, কিন্তু ভালো থাকা যায় না।
তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে দেখব রাতারাতি ভাইরাল হওয়া কিছু স্যাড টিকটক ভিডিও। তো আমরা আজকে দেখব আমাদের লিস্টে থাকা 22টা টিকটক ভিডিও। তো গাইস চলুন আমাদের লিস্টে থাকা 1 থেকে 7 নম্বর ভিডিও দেখে আসা যাক।
কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর মনে করে না।
ভালোবাসলা আবার মনও ভাঙলা, আমারে কষ্ট দিয়া তুমি কিসের প্রতিশোধ নিলা?
পৃথিবীর সব থেকে বড় ভিখারি তো সেই যে ভালোবাসা ভিক্ষা চেয়েও পায়নি, বারবার যেতে গিয়ে অপমানিত হয়েছে।
কান্না কইরা কারো আপন হওয়া যায় না, কারণ যে মানুষটা কান্না করে তার ভিতরে থাকা আর্তনাদগুলো অন্য আর কেউ বুঝে না।
কিছু সময় চুপ থেকে দেখলাম মানুষ সত্যিই ভুইলা যায়।
ছেলেদেরকে নিয়ে তো অনেক বয়স দিলাম, আজকে তোমাদের কাছে একটা কথা জানতে চাচ্ছি। কেউ কি এমন ছিল যাকে মন থেকে ভালোবাসছিলা? কারোর জন্য কি ফেলাইছিলা চোখের পানি, যে তোমার চোখের পানির মর্ম বুঝেনি?
এখন বিশ্বাস করি কারে, বিশ্বাসের মানুষই তো আঘাত করে।
কৃষ্ণ রে বুঝা। তো আপনার কাছে আমাদের লিস্টে থাকা 1 থেকে 7 নম্বর ভিডিওর মধ্যে কোন ভিডিওটা সবথেকে ভালো লাগছে একটু কমেন্ট করে বলে যাবেন। তো এখন দেখে আসা যাক আমাদের 7 থেকে 12 নম্বর ভিডিও।
তোমার সুখের জন্যই তোমার জীবন থেকে সরে আসব, তবুও তোমাকে সুখে রাখবো। ভালোটা যেহেতু আমি বেসেছিলাম, কষ্টটাও না হয় আমি সহ্য করব।
উপরটা রাজার মতো, ভেতরেরটা কত। ভালোবেসে হেরে গেলে বুঝতে পারবে ভালোবাসার কতগুলো কত শত শত।
বুকের বাম পাশে রাইখা দিও আমায়, পৃথিবীর যত ভালোবাসা আছে সবাই না দিব তোমায়।
আরে না, মায়া জিনিসটা সবাই বোঝে না। মানুষ ভালোবাসা দেখায় ঠিকই, কিন্তু মন থেকে সত্যিকারে ভালোবাসে না।
আমার মন বলছে পবিত্র শবে বরাতে সে অন্য কাউকে চেয়েছে।
তো গাইস, আপনার কাছে 7 থেকে 12 নম্বর ভিডিওর মধ্যে কোন ভিডিও সব থেকে ভালো লাগছে একটু কমেন্ট করে বলে যাবেন। তো চলুন এবার দেখে আসা যাক 12 থেকে 17 নম্বর ভিডিও।
শুধু কি ভালোবাসায় কষ্ট দেয়? না ভাই, কখনো ফ্যামিলির টেনশনে পইরা দেখো কষ্ট কারে কয়।
যে বন্ধু তোমার সব বিপদে পাশে থাকে ওই বন্ধুকে ছাইড়া দাও, কারণ হইতেও তো পারে বিপদগুলা তোমার ওই বন্ধুর লেগে হইতাছে।
আমি সেইখান থেকেও হেসে বের হইছি যেখানে তুমি থাকলে কান্না করে দিতা।
যাও, তোমার ভালো থাকার বাধা হইয়া দাঁড়ামু না। আমার জীবনই তো নষ্ট হইছে, কখনো তোমাকে দোষারোপ করুম না।
আহা জীবন এমন একটা জায়গায় দাঁড়াইছে, সইতেও পারতাছি না, কইতেও পারতেছি না।
তো আপনার কাছে 12 থেকে 17 নম্বর ভিডিওর মধ্যে কোনটা সব থেকে ভালো লাগছে একটু কমেন্ট করে বলে যাবেন। তো এখন দেখে আসা যাক 17 থেকে 22 নম্বর ভিডিও।
সবাই হাসি খুশি, কিন্তু আমি না, কারণ সবার লাইফের মতো আমার লাইফ না।
মায়াবতী, আমার কাছে শুধু তোমার ছবি আছে, ভাগ্যবান তো সেই পুরুষ যার কাছে তুমি আছো।
কি নিখুঁত অভিনয় ছিল তোমার, যা কিনা তুমি ভালোবাসা বলে চালিয়ে দিয়েছিলে।
জানতে চাই আমি তোমাদের কাছে, কখনো কি কাউকে মন থেকে ভালোবাসছিলে? ফেলেছিলে কি কারোর জন্য চোখের পানি? কেউ কি ছিল এমন যে তোমার চোখের পানির মর্ম বুঝিনি?
কি হবে তাকে ভালোবেসে যদি সে আমাকে না ভালোবাসে?
তো আপনার কাছে 17 থেকে 22 নম্বর ভিডিওর মধ্যে কোনটা সব থেকে ভালো লাগছে একটু কমেন্ট করে বলে যাবেন। আর আমরা আজকে এই 22 নম্বর ভিডিওর মাধ্যমে ভিডিওটা শেষ করতে চলেছি। তো আরো নতুন নতুন স্যাড টিকটক ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন। তো গাইস সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।